ফেলে দেওয়া পাতির অংশ বদলে দিয়েছে গোটা গ্রামের মহিলাদের আর্থিক চিত্র। অবসর সময়ে কাঠের ছাটপাতি কেটেই এখন স্বনির্ভরতার দিশা দেখছেন নিশিগঞ্জ দুই গ্রাম পঞ্চায়েতের রুনিবাড়ি গ্রামের কয়েকশো মহিলা। পাতি কেটে যা রোজগার হচ্ছে তা দিয়ে কেউ পড়াচ্ছেন ছেলে মেয়েকে, আবার কারো সংসার চলছে একমাত্র এই কাজ করেই। অনেকেই অভাবের সংসারে বাড়তি পরিশ্রম করে হাল ফিরিয়েছেন। গ্রামের অধিকাংশ মানুষ নিম্ন আয়ের, কারো স্বামী ভিন রাজ্যের শ্রমিক, কারো পরিবার চলে পুরুষ সদস্যদের টোটো চালিয়ে। অভাবের সংসারে প্রায় দশ বছর আগে প্রথমে কাঠের গুঁড়ি ফেলে দেওয়া পাতি কেটে বোঝা বেঁধে দেওয়ার কাজ যখন শুরু হয় তখন অনেকেই অবজ্ঞা করেছেন, কিন্তু সারা বছর কাঠের পাতি কেটে গ্রামের মহিলারা সামান্য হলে উপার্জনের রাস্তা খুঁজে পেয়েছে। ফলে সেই টাকায় স্বামীর অভাবের সংসারের হাল কিছুটা ফিরেছে। রুনিবাড়ি গ্রামের গৃহবধূ আয়েশা সিদ্দিকী বলেন, স্বামী তাকে ছেড়ে অন্যত্র চলে গিয়েছে। দুই সন্তানকে লেখাপড়া শেখানোর ও সংসার চালানোর দায়িত্ব এখন পাতি কেটেই চলে। কি এই পাতি কাটার কাজ? কাঠ মিলের প্লাইয়ের বিভিন্ন ছাট অংশ আগে জ্বালানি হিসেবে ব্যবহৃত হতো, এখন সেই ছাট পাতি মিল থেকে পাইকাররা কিনে নিয়ে আসে। তারপর নির্দিষ্ট অংশে কেটে তা সুতো দিয়ে বাঁধা হয়। সেই পাতি ফের যায় নতুন প্লাইবোর্ড তৈরি করতে। টুকরো পাতি পেস্টিং হিসেবে ব্যবহৃত হয়। আর এই ফেলে দেওয়া পাতি কাটা ও বাঁধার কাজ করছেন নিশিগঞ্জের কয়েকশো মহিলা। গ্রামের রেজিয়া বেওয়া বলেন, প্রায় দশ বছর ধরে এই কাজ করে ছজনের সংসার চলছে। দিনে এই কাজ করে দুশো টাকা আয় হয়, তাই দিয়ে ও লক্ষ্মীর ভান্ডারের সরকারি ভাতার ওপর ভরসা করে চলছে সংসার। গ্রামের মুনিসার বেগম বলেন, পাতি কেটে শুধু আমি নই, গ্রামের অধিকাংশ মহিলা বাড়তি রোজগার করে স্বামীর পাশে দাঁড়িয়েছি। গ্রামের পঞ্চায়েত সদস্য রীনা চৌহান বলেন, রুনিবাড়ি গ্রামের প্রায় প্রতিটি মহিলা এই কাজ করে উপার্জন করছে, ফলে গ্রামের হাল ফিরেছে। আমরাও সরকারি বিভিন্ন সহযোগিতা এই মহিলাদের পাইয়ে দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করছি।
এই কাজ করেন?
আমি আজ সাড়ে পাঁচ বছর থেকে কাজ করি দাদা।
চার পাঁচ বছর থেকে কাজ করেন। এই এলাকায় কত লোক এই কাজের সাথে যুক্ত?
অনেক পাড়ার সবাই, পাড়ার একটাও মহিলা বাদ নাই, এই কাজে সবাই যুক্ত।
মানে শুধু সবাই এই কাজের সাথে যুক্ত। লক্ষ্মী ভান্ডার পান?
পাই দাদা, হ্যাঁ, এক বছর থেকে পাই।
পান। এই বাড়তির টাকাটা সংসারের কাজে লাগে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মুনসুর বেগম।
এই কাটাকাটি করার কাজ করেন
আমি আট বছর থেকে করি।
আট বছর থেকে।
আট বছর থেকে আমার স্বামী এসে দ্বিতীয় বিয়ে করছে, আলাদা ফ্যামিলি এসে। আমার দুটো, এই যে একটা বড় ছেলে আর একটা আছে, দুটো ছেলে নিয়ে আমি ঘর ভাড়া থাকি। এই সংসার চলে আমার এই পাতি কেটে।
পাতি কেটে। কত টাকা করে হাজিরা আপনি?
হ্যাঁ, পাতি কেটে দেড়শো টাকা করে হাজিরা দেয়। ওভার টাইম করলে হয়তো কোনোদিন দুশো করে, কোনদিন দেড়শো দুশো, এরকম করে আমাদের কন্টিনিউ কাজ চলে।
এই পাতিগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
পাতিগুলো বিভিন্ন মিল থেকে, ফালাকাটা থেকে আনা হয়, কত সময় সে কি বলে উনি আকড়াহাটের থেকে আনা হয়, কেশরিবাড়ি থেকে আনতে হয়, অনেক জায়গা, বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, এই যে পাতিগুলো যে কাটছেন, কাটার পর কোথায় নিয়ে যান?
এগুলো পাতি রেডি করবে, সুতা দিয়ে বাঁধবে।
হুম।
সুতা দিয়ে বানার পরে এগুলা পেটি হবে, পঞ্চাশ টাকা করে পেটি হবে।
আচ্ছা।
বান্ডিল হওয়ার পরে এগুলা পরে লো এখান থেকে সেল নিয়ে যায়, নিয়ে যায় পেস্টিং মিলে ইসে করে এগুলো প্লাইবোর্ড বানায়।
প্লাইবোর্ড বানায়।
হ্যাঁ, এগুলো দিয়ে প্লাইবোর্ড হয়।
কি নাম আপনার?
আয়েশা সিদ্দিকা।
কে
কতদিন ধরে কাটেন?
কাঠে তো মেলা দিন হতে বা।
কত করে দেয় এগুলা?
হুম, দুইশো টাকা হাতে।
দুশো টাকা হাজিরা।
খাই বাবারে, স্বামী নাই, বাচ্চা খচ্চা ব্যাপার।
কয়জন পরিবারে?
পরিবার তো ছয়জন, মানে ছয়জন খাই, কড়াইয়ে একজন খালি ছেলে।
আচ্ছা, মানে এটার উপরেই নির্ভরশীল।
হ্যাঁ, এই আমি আর এই ছেলেটাই, মানে তার ছেলের ফির তিনটে বাচ্চা পড়াশুনে আছে না, কষ্ট করে চালা খাই।
কি নাম আপনার?
কে?
নাম কি?
আমার নাম এজিয়ে বাবা।
এই যে।